আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قد أفلح من زكاها وقد خاب من دساها। সাদাকাল্লাহুল আযীম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব বিষয়টি হচ্ছে তাজকিয়া বা আত্মশুদ্ধি, যেটি মমিনের জন্য একান্ত অপরিহার্য, অপরিসীম একটি গুরুত্বপূর্ণ বিষয়। যে তাজকিয়া, যে আত্মশুদ্ধির জন্য আল্লাহ তাআলা পয়গম্বরকে পাঠিয়েছেন। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম। তিনি সেই সত্তা যিনি উম্মিদের মধ্যে থেকে একজন রসুলকে পাঠিয়েছেন, যিনি কোরআন তেলাওয়াত করে তাদেরকে শোনাবেন এবং তাদেরকে সংশোধন করবেন। ওয়া ইউআল্লিমুহুল কিতাব ওয়াল হিকমা, এবং তাদেরকে কিতাব এবং হিকমা শিক্ষা দেবেন। তো তাজকিয়া বা আত্মশুদ্ধি হচ্ছে নিজেকে গুনাহ থেকে মুক্ত রাখা, হারাম থেকে নিজেকে বেঁচে রাখা, হালাল পথে থাকা এবং আল্লাহ তাআলার যে বিধান, ইবাদতের ক্ষেত্রে যে বিধানগুলো সেগুলো পালন করা এবং হারাম থেকে নিজেকে গুটিয়ে রাখা বা বাঁচিয়ে রাখা, অর্থাৎ গুনাহমুক্ত জীবন গড়াই হচ্ছে তাজকিয়া বা আত্মশুদ্ধির পথ। এই কাজটা মুমিনের কতটা গুরুত্বপূর্ণ, আল্লাহ তাআলা এ যে আয়াতে পাঠ করেছে, এ আয়াতে কারিমায় আল্লাহ তাআলা প্রায় সাতটা বিষয়ে কসম করে বলেছেন। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা। এই আয়াতে কারিমার প্রত্যেকটা আয়াতে আল্লাহ বিভিন্ন বিষয়ে চন্দ্র, সূর্য এবং রাত, দিন এবং সার এরকম অন্ধকার সম্পর্কে আল্লাহ তাআলা কসম খেয়েছেন, মানুষের ঘটনাকৃতি এগুলো করে কসম খেয়েছেন। অর্থাৎ আল্লাহ তাআলা কসম কেন খেয়েছেন? যে এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এবং অতি গুরুত্বপূর্ণ। আর আল্লাহ তাআলা যে কোনো বিষয় বলেন সেটা গুরুত্বপূর্ণ, কিন্তু এরপর তিনি কসম খাওয়াতে এই জিনিসটা আরও গুরুত্ব, যে এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আল্লাহ তাআলা বারংবার কসম খেয়ে বলেছেন যে যারা আত্মশুদ্ধি করেছে, নিজেকে পরিশোধন করেছে, নিজেকে পরিবর্তন করেছে, নিজেকে সংশোধন করেছে, নিজেকে গুনাহ থেকে বাঁচিয়ে রেখেছে, সেই কি সফল কাম হয়েছে। এবং এই সফলতা কিন্তু বড় সফলতা।
এই সফলতা হচ্ছে প্রকৃত সফলতা। দুনিয়ার চাকরি, দুনিয়ার ধন দৌলত, দুনিয়ার খ্যাতি, যশ এবং দুনিয়ার সার্টিফিকেট অথবা দুনিয়ার যত বড় চাকরি, দুনিয়ার টাকা পয়সা সব কিছুই কিন্তু এই জগতের ক্ষণস্থায়ী কিছুক্ষণের জন্য সফলতা। কিন্তু মমিনের জন্য চূড়ান্ত সফলতা, মমিনের জন্য মূল সফলতা, মেইন সফলতা হচ্ছে নিজেকে সংশোধন করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা এবং জান্নাত লাভ করা। এটা যদি এই সংশোধন আমরা না করতে পারি, তাহলে যদি আমরা এই পথ থেকে বিচ্যুত হয়ে যাই, তাহলে আমরা কি ক্ষতিগ্রস্ত হব এবং আমাদের কলুষিত হৃদয় নিয়ে যদি উপস্থিত হয় বা আমরা এই দুনিয়া থেকে ছেড়ে যেতে হয়, তাহলে কিন্তু আল্লাহর কাছে আমাদের পাকড়াও হতে হবে। কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। এবং যে কি কলুষিত হৃদয় গেছে সে কিন্তু কি ক্ষতিগ্রস্ত হবে এবং সে কিনা দুনিয়াতে ব্যর্থতা পর্যবেসিত হবে এবং আখিরাতে সে ব্যর্থতা পর্যবেসিত হবে। এজন্য আমাদেরকে এই আত্মশুদ্ধির পথকে আমাদের বেছে নিতে হবে। আত্মশুদ্ধির পথ কিন্তু আমরা আমাদের দেশে বা উপমহাদেশে এক শ্রেণীর লোক এই আত্মশুদ্ধির শব্দটাকে পুঁজি করে স্পিরিচুয়াল লাইফ, যে আধ্যাত্মিক জীবনটাকে পরিচয় করে বা সুফিবাদের ধ্যান ধারণা কিন্তু একটা নতুন পথ বা মত তৈরি করেছে, যেটা ইসলামের সাংঘর্ষিক। কখনোই কোরআন সুন্নাহ বাইরে গিয়ে, কোরআন সুন্নাহর বিপরীত গিয়ে কখনোই আত্মশুদ্ধি করা যাবে না। আমাদের দেশে এক শ্রেণীর পীর মাশায়েখ বা পীরগণ তারা বলে নামাজ রোজা লাগে না, তাই এভাবে আত্মশুদ্ধি করা, ইমান ঠিক করা আগেই, তারপরে তারা বিভিন্ন কিনা তরিকার কথা বলে, এই অনেক ধরনের তরিকা তারা নিজেরা বানিয়েছে, বিভিন্ন ধরনের অজিফা দেয়, বিভিন্ন ধরনের এবাদতের সিস্টেম দেয়, এবং এমনও আছে জীবনে গোসল করে না, রোজা রাখে না, তারপরে ধ্যান ধারণার মাধ্যমে কি বলে আত্মশুদ্ধি করে। এই পথগুলো সম্পূর্ণ বিভ্রান্ত পথ, পথ হারা এবং কিনা বিচ্যুতি পথ এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করা পথ এবং শয়তানের তৈরি করা মত পথ। এই পথে কখনোই আত্মশুদ্ধি হবে না। এই পথে মানুষের হৃদয়কে নষ্ট করা হবে, মোহরঙ্কিত হবে, হৃদয়ে তারা কি ব্যর্থতা পরিচিত বিষয় এবং নিজেদের তাদের নষ্ট হয়ে যাবে, অর্থাৎ হৃদয় কলুষিত হবে। আরও প্রশান্ত হৃদয় বা আত্মশুদ্ধি করতে হলে কোরআন সুন্নাহ সম্মত হতে হবে। আর আজকে আমাদের দেশে যেভাবে পেশাব বা মশাই জ্বালাচ্ছে, বিভিন্ন ধরনের, তারা অনেকে গোসলের নিয়ম জানে না, অনেকে ওজুর নিয়ম জানে না, অনেকে নামাজ পড়ার নিয়ম জানে না, হালাল হারাম বাঁচে না, পর্দা বিধান রাখে না। এরকম মানুষই কিন্তু একটু শরীর কিনা জট রেখে, লাল কাপড় পরে, হাতে বিভিন্ন ধরনের তিল তলোয়ার রেখে অথবা তিন ধরনের তারকা এরকম লাঠি বহন করে তারা কিন্তু পীর সাহেব সেজায় এবং তারা বিভিন্ন ধরনের মানুষকে মুরিদ করে বিভিন্নভাবে তাদেরকে মোহরঙ্গিত করে তাদেরকে জান্নাতে তরিয়ে নেবে এরকম ধরে আশ্বাস দেয়। অর্থাৎ এই যে পথ আমাদের দেশে একটা নতুন তৈরি করেছে আত্মশুদ্ধির পথ নামে বা সুফিপথের পথ নামে অথবা যা কিনা মারেফতের পথ নামে, এই পথটা প্রকৃতপক্ষে এটা বিভ্রান্ত পথ, প্রকৃতপক্ষে এটা শয়তানের পথ। এই পথ থেকে আমাদের কিনা বেরিয়ে আসতে হবে এবং কোরআন সুন্নাহ পক্ষে আসতে হবে এবং কোরআন সুন্নার বাইরে গিয়ে কোনো পথ, কোনো মত, কোনো মাযহাব, কোনো কিছু গ্রহণ করা যাবে না। তাহলে এভাবে আমরা কখনো আত্মশুদ্ধি করতে পারবো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবা আজমাইন যে কোরআন আলোকে তারা সাহাবারা যে আত্মশুদ্ধির পথ গেছেন, আমাদেরকে সেভাবে আত্মশুদ্ধির পথকে আমাদেরকে অর্জন করতে বেছে নিতে হবে। অর্থাৎ এই জগতে, এই উপমহাদেশে, এই দেশে আমাদের বিভিন্ন যে কিনা পীরেরা খানকার মধ্যে যে ধরনের তারা আত্মশুদ্ধির পথ বাতলায়, এগুলো আসলে সঠিক নয়। তবে হ্যাঁ, আছে, অনেকে আছে আল্লাহওয়ালা লোক, পীর আছে, মাশায়েখ আছে, যারা সঠিক কোরআন সুন্নাহ নিজে জ্ঞান অর্জন করে এবং কোরআন সুন্নাহর পথে মুরিদ বা ছাত্রদেরকে সেভাবে তারা গাইডলাইন দেয় এবং তাদেরকে শিক্ষা দেয়। এরকম এরকমভাবে যদি শিক্ষা দেয় কোরআন সুন্নাহ সম্পর্কে, অবশ্যই তাহলে আমরা সেই পথ গ্রহণ করতে পারবো এবং সেই পথে আমরা যদি চলতে পারি অবশ্যই আমাদের আত্মশুদ্ধি অর্জিত হবে। আর এই আত্মশুদ্ধি প্রশান্ত হৃদয় নিয়ে যদি হতে পারি অবশ্যই আমরা সফল কাম হব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, অর্থাৎ প্রশান্ত হৃদয়, একটি কলব হৃদয় নিয়ে যদি আমরা ওই দিন উপস্থিত হতে পারি, এই হৃদয়কে আল্লাহ তাআলা গ্রহণ করবেন। এই হৃদয়ে আমাদেরকে যে আমাদের চির চূড়ান্ত ঠিকানা জান্নাতকে আমরা পেতে পারবো এবং আল্লাহর দিদার লাভ করতে পারবো। আসুন আমরা আধ্যাত্মিক জীবনকেই প্রায়োরিটি দিই, প্রাধান্য দিই, আত্মশুদ্ধির পথকে আমরা প্রায়োরিটি দিই। আর এই প্রায়োরিটির পথটা কোরআন সুন্নাহ ভিত্তিক হতে হবে। বিভিন্ন মত পথ এবং বিভিন্ন ব্যক্তির কোনো বানানো সিস্টেমে আমরা কখনোই যাব না। এবং যেখানে কোরআন সুন্নাহ বিরোধী হয়, যেখানে কোরআন আলো করে না হয়, যেখানে সুন্নাহ সম্পর্কে নাই, যেখানে সুন্নাহ ভিত্তিক জীবনযাপন করে না, ওই ব্যক্তির কাছ থেকে আমরা কখনো আত্মশুদ্ধির সবক নিব না। এই আমরা এই এতটুকু আমাদের নিজের বিবেক বুদ্ধি দিয়ে বিচার করে বিশ্লেষণ করে আমরা সামনে পথ আগাবো ইনশাল্লাহ। তাহলে আমরা নিজেদেরকেই আত্মশুদ্ধি অর্জন করা সম্ভব হবে এবং আত্মশুদ্ধি আমরা অর্জন করতে পারবো। আমাদেরকে আত্মশুদ্ধি অর্জন করে একজন প্রকৃত মমিন, সাচ্চা মমিন হিসেবে।